নমস্কার বন্ধুরা, সিম্পল রন্ধনশালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে একটি টেস্টি এবং হেলদি রেসিপি শেয়ার করে নেব, পুকুরের দেশি রুই মাছের ঝোল আলু এবং ফুলকপি দিয়ে। তো সবজি দিয়ে এই মাছের ঝোল কিভাবে আমি রান্না করছি সেটা প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখতে থাকুন। কেমন লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক করে দিন, শেয়ার করে দিন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন বন্ধুরা, দেখে নিই কীভাবে আমি এই রান্নাটা করছি। প্রথমেই আমি এখানে আলু নিয়েছি। আলুটাকে খুব ভালো করে ছাড়িয়ে নেব। আলুটা ছাড়ানোর পর এটাকে আমি কেটে নেব। টাটকা সবজি দিয়ে টাটকা মাছের ঝোল খেতেও কিন্তু খুব টেস্টি হবে এবং খুব হেলদি হবে। তো এভাবেই ঠিক লম্বা করে একটি আলুকে আমি চার টুকরো করে এই সাইজেই কেটে নিচ্ছি। তো এইভাবেই আমি 4 থেকে 5টা আলু ঠিক একই রকমভাবে একই সাইজে কেটে নেব। দেখুন বন্ধুরা, ঠিক একইভাবে কেটে নিচ্ছি। এবার আমি এখানে নিয়ে নিয়েছি রুই। রুই মাছটা ভেজে নেব। তার জন্য প্রথমেই আমি হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন মাছটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখানো হয়ে গেছে। এটা ততক্ষণ একটুখানি থাক, ততক্ষণ অন্যদিকে আমি ফুলকপিটা কেটে নেব। ফুলকপিটা ঠিক এইভাবেই সমান সাইজের করে কেটে নিচ্ছি বন্ধুরা। এবং এটাকে বেশ কিছুক্ষণ আমি জলে ভিজিয়ে রাখবো এবং জলে সামান্য পরিমাণে নুন দিয়ে দেব। ঠিক একইভাবে আমি সবগুলোকে একই সাইজের করে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, শীতকালীন সবজি দিয়ে মাছের ঝোল খুবই টেস্টি হবে। তো কড়াইতে আমি কিছুটা পরিমাণে সাদা তেল দিয়েছিলাম। তেল গরম হয়ে গেলেই আমি মাছগুলো দিয়ে দেবো ভেজে রাখার জন্য। নুন হলুদ দিয়ে এটাকে 10 মিনিট মতো আমি রেখে দিয়েছিলাম মাছটাকে। এবার আমি এটাকে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। ততক্ষণ এটা ভাজা হোক। অন্যদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। প্রথমেই নিয়ে নিলাম আদা কুচি 150 গ্রাম, তার সাথে নিয়ে নিচ্ছি গোটা জিরে, গোটা ধনে, গোটা গোলমরিচ একসাথে 2 চামচ। এবার পুরো মশলাটা খুব ভালো করে মিহি পেস্ট করে নেব। ঘরোয়াভাবে মশলা তৈরি করলে কিন্তু রান্নার টেস্টও হয় অন্যরকম এবং দোকানে কেনা কোনো মশলা গুঁড়ো আমি ব্যবহার করব না। ঠিক এভাবেই কিন্তু আমি পুরো পেস্টটা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, একদম মিহি পেস্ট করে ফেলেছি। এবার আমি এই মশলার পেস্টটাকে একটি বাটিতে তুলে নেব। অন্যদিকে মাছটা ভাজা হয়ে গেছে, উল্টো দিকটাও ঠিক একইভাবেই ভাজতে দেব। দেখুন বন্ধুরা, রুই মাছের দুটো দিকই ভাজা হয়ে গেছে। এবার আমি কিন্তু এটাকে থালায় তুলে নেব। মাছ ভাজা রেডি, এটাকে আমি তুলে নিচ্ছি।
এরপর আমি বাকি মাছগুলোও ভেজে নেব ঠিক একইভাবে। বেশি সময় লাগবে না বন্ধুরা, 4 থেকে 5 মিনিটের মধ্যেই কিন্তু সব মাছটা ভাজা হয়ে যাবে। এবং টাটকা সবজি বা আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। এবং এটা খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, একদম ঘরোয়া পদ্ধতিতে ঘরে থাকা মশলা দিয়েই কিন্তু আমরা পুরোটা বানিয়ে নেব। উল্টে পাল্টে দেখে নেব, দুটো পিঠে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এই মাছগুলোকেও থালায় একে একে তুলে নেব। দেখুন বন্ধুরা, মাছটা কাঁচা না থাকে সেই দিকটাও খেয়াল রাখতে হবে। দুটো দিকই খুব ভালো করে ভেজে নিতে হবে। তো মাছ ভাজা প্রায় অনেকটাই হয়ে এসছে। উল্টে পাল্টে দিয়ে দেখে নেব এটাকে। মাছ ভাজা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি এই মাছগুলোকে কিন্তু একটি পাত্রে তুলে নেব। সব মাছ ভাজা রেডি। দেখুন বন্ধুরা, এবার আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম সেটাকে কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছি, জল ঝরিয়ে এবার ওই তেলেই আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলোকে কিন্তু আগে থেকে ভেজে নিলে রান্নার টেস্টটাও দারুণ হয় এবং খাওয়ার সময় এটা খেতে খুব ভালো হয়। এবং একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে কিন্তু এটাকে 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর এবার আমি এতে দিয়ে দিলাম 5 ফোড়ন, 1 চিমটে। 5 ফোড়ন দেওয়ার পর এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আলুটা যাতে ঠিকঠাকভাবে ভাজা হয়ে যায় সেই দিকটাই খেয়াল রাখতে হবে। 5 ফোড়ন দেওয়ার পর এবার আমি দিয়ে দিলাম আদা, জিরে, গোলমরিচের পেস্টটা যেটা আমি বানিয়েছিলাম সেই পেস্টটা আমি এবার একটু দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে। এরপরে দিয়ে দিলাম নুন স্বাদ মতো, প্রায় আমি 2 চামচ নুন দিলাম। নুনটা দেওয়ার পরেও এটাকে কিছুক্ষণ কষিয়ে নেবো যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে এবং মিডিয়াম আঁচে কিন্তু পুরো রান্নাটা করতে হবে। এভাবেই মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এই মশলা আলুটাকে একটি থালায় তুলে নেব। এবার কড়াইতে ওই তেলেই আমি ফুলকপিগুলো ভেজে নেব। আপনারা কিন্তু ফুলকপিটাকে আগে থেকে অল্প পরিমাণে সিদ্ধ করে নিতে পারেন বা ভাপিয়ে নিতে পারেন। আমি এখানে কাঁচা অবস্থায় দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এটাকে একটুখানি ভেজে নেব, তাহলে কিন্তু তরকারির টেস্টটাও দারুণ হবে এবং ফুলকপির মধ্যেও কিন্তু সমস্ত মশলাগুলো খুব ভালো করে মিশে যাবে। তো দেখুন বন্ধুরা, ঠিক এভাবেই সামান্য লালচে লালচে করে ভেজে নেব, একটু পোড়া পোড়া করে ভেজে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট হাই ফ্লেমে এটাকে ভেজে নেব এবং কিছুক্ষণ চাপা দিয়েও রেখেছিলাম। ঢাকনা খুলে আরও একবার এটাকে নাড়িয়ে দেব। দেখুন বন্ধুরা, ফুলকপির ভাজা ভাজা কালার কিন্তু হয়ে গেছে। ভাজার সময় অবশ্যই 60%ই সিদ্ধ হয়ে যাবে। আর যদি আপনারা সিদ্ধ ফুলকপি নেন তাহলে 2 থেকে 3 মিনিট এটাকে ভেজে নিয়ে তুলে নেবেন, খুব বেশি ভাজতে হবে না। এখানে আমার ফুলকপি ভাজা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। ফুলকপি ভাজা রেডি। এবার আমি কড়াইতে কিছুটা পরিমাণে সাদা তেল দেব। আমি এখানে রান্নাটা সাদা তেলে করছি, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলেও দিতে পারেন। এবার আমি এতে ফুলকপি এবং মশলা দেওয়া আলু যেটা আগে থেকেই ভেজে তুলে রেখেছিলাম সেটা একসাথে দিয়ে দেব। আলু এবং ফুলকপি দেওয়ার পর এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব যাতে এটা খুব ভালো করে মিশে যায়। তারপরে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো 2 চামচ, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 2 চামচ এবং অবশ্যই নুন যেহেতু আগেই দিয়েছি তাই এখন দিলাম না, যদি পরে লাগে তারপরে দেব। এবার আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। জলটা দেওয়ার পর এটাকে কিছুক্ষণ আমি খুব ভালো করে মিশিয়ে দেব। বাকি জলটা কিন্তু খুব ভালো করে চারিদিকে নেড়ে চেড়ে দিয়ে দেব। অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে জলের পরিমাণটা ঠিকঠাক হয় এবং যেহেতু মাছের ঝোল রান্না করছি তাই জলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম। এবার আমি এটাকে চাপা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখে নেব এটা কিন্তু ঠিকঠাকভাবে ফুটছে এবং অবশ্যই একটু দেখে নেবেন যাতে আলু এবং সবজি সিদ্ধ হয়ে যায় কি না, সবটা কিন্তু ঠিকঠাকভাবে সিদ্ধ হতে হবে। তো এটাকে আরও 10 মিনিট আমি ঢাকনা দিয়ে রান্না করে নেব যাতে আলু এবং ফুলকপি সবটা বেশিরভাগ সিদ্ধ হয়ে যায়। এবং অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে মশলা ঠিকঠাক থাকে এবং আপনারা চাইলে কিন্তু চেখেও দেখে নিতে পারেন। এবার আমি দিয়ে দেব মশলা ধোয়া জলটা। এটা দিলে কিন্তু টেস্টটাও ব্যালেন্স হবে। এবার আমি এটাকে কিছুক্ষণ নেড়ে দেব। এবার আমি একে একে দিয়ে দেব মাছ ভাজা। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। অবশ্যই খেয়াল রাখতে হবে মাছ ভাজা দেওয়ার পরেও কিন্তু 5 থেকে 10 মিনিট কম আঁচে এটাকে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, 10 মিনিট পর এর কালারটা কিন্তু একদম দারুণ লাগছে এবং আলু, সবজি, ফুলকপি, মাছ সবটাই কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবং যদি কম সিদ্ধ হয় তাহলে এটাকে কিন্তু আরও কিছুক্ষণ রেখে দিতে পারেন। দেখুন বন্ধুরা, এটা কিন্তু দারুণ হয়েছে। এবার আমি এটাকে একটা পাত্রে ঢেলে নেব। তো পুকুরের জ্যান্ত রুই মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোল একদম রেডি। আপনারা কিন্তু গরম ভাতের সাথে এটা যে কোনো দিন ভালো করে খেতে পারেন, খেতে লাগবে কিন্তু টেস্টি। তো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক করে দিন, আমাদের এই রেসিপিটিকে শেয়ার করে দিন, আমাদের চ্যানেল সিম্পল রন্ধনশালাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশের বেল আইকনটি প্রেস করে দিন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, এবং এভাবেই আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।